শীত বুড়ি যেহেতু চলেই আসলো, শীত কালেকশন, লেডিস জেন্টস বেবি সব ধরনের আইটেম কিন্তু চলে আসছে। খাও
এই যে ভাই দেখেন super hit colour tops, আমি শুধু কালারগুলো দেখাইতেছি দেখেন।
super hit colour top, এগুলোর মধ্যে কতগুলো কালার হবে?
এবার তো ভাই মনে করেন তিরিশ চল্লিশটা কালার হইবে ভাই নর্মালি। এগুলো কিন্তু সম্পূর্ণ স্কিন ভাই দেখেন, এই যে দেখেন,
আচ্ছা ঠিক আছে, এগুলো রেট থাকবে কত করে?
এগুলো রেট থাকবে মাত্র দুইশো বিশ টাকা।
এগুলো কি যার যার পছন্দ মতো কালার বাছাই করে নিতে পারবে?
যার যে কালার যেটা ভালো লাগে দুইটা করে থাকবে, যদি কারো প্যাকেট থেকে একটা পছন্দ হয় সে একটাও খুলে নিতে পারবে।
আচ্ছা, হিম হিম শীত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো হিম হিম শীত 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 বুড়ি যেহেতু চলেই আসলো, আমাদেরও শীতের জন্য কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো আমাদের শীতের কিছু কিছু আইটেম চলে আসছে, এই যে দেখেন, এগুলো হচ্ছে সবই শীত কালেকশন, লেডিস জেন্টস বেবি সব ধরনের আইটেম কিন্তু চলে আসছে। তো এই মালগুলো এখন আমরা বস্তা থেকে খুলবো, দেখি কি কি মাল আসলো, চলুন খোলা যাক। দেখি মিকাইল, শুরু করো আল্লাহর নামে।
বিসমিল্লাহ ভাই, কাটলাম। হ্যাঁ,
হ্যাঁ আল্লাহ ভরসা। কাটতেছে, এটা কি আইটেম?
এই যে ভাই এটা স্কিন গেঞ্জি ভাই, সব থেকে শীতের জন্য লেডিস এটা হিট কালেকশন। কিন্তু এবার কালারগুলো দেন ভাই।
এগুলো তো গত বছর আল্লাহ দিলে খুব ভালো চলছে এবং আমরা এগুলো সিরিয়ালে বিক্রি করছি।
হুম, আর সিরিয়াল বেশি ভাই ইনশাল্লাহ এবছর আপনার কালারও অনেক, তা আগের থেকে অনেক বেশি কালার আসছে এবার, অনেক বেশি।
আচ্ছা ঠিক আছে,
বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
মিকাইল মালগুলো খুলতেছে। এই যে এই মালগুলো সবাই কিন্তু খোলা হবে, তো থাকুন আমাদের সাথে। ধীরে ধীরে খোলা হচ্ছে আমাদের বস্তাগুলো, প্রায় ছয় সাত হাজার পিস কোয়ান্টিটি আমাদের এই মালগুলো চলে আসছে। এই মালগুলো দোকানে সাজাইলে অন্যরকম একটা সৌন্দর্যই কিন্তু চলে আসে। আর এই মালগুলো আমাদের কাছ থেকে পাইকারি আপনারা নিতে পারেন মাত্র দুইশো বিশ টাকা করে। আর বস্তাগুলো খোলা হলেই প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের আমরা খুলে খুলে দেখাবো। দেখেন এই যে প্রায় পাহাড় সমান হয়ে গেছে কিন্তু মালের বস্তাগুলো খুলতে খুলতে। বস্তা খোলা শেষ হলেই আপনাদের আমরা প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান খুলে খুলে দেখাবো। যে মালগুলো এতক্ষণ আমরা বস্তা থেকে খুললাম সে মালগুলো কিন্তু এখন এই যে স্ট্রাইক দিয়ে সাজানো হয়েছে। দেখেন কি সুন্দর চমৎকার লাগতেছে। এইগুলো কিন্তু আমাদের কাছে সারা সিজন আপনারা এভাবে পাবেন। দেখেন কয়েক হাজার পিস কোয়ান্টিটি কিন্তু আছে আমাদের কাছে। এই মালগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নারে। তো এতক্ষণ আমরা যেই টপসের বস্তাগুলো খুলছি সেই টপসের কালেকশনগুলো মিকাইল এখন আমাদের খুলে দেখাবে। দেখি মিকাইল, কালারগুলো একটু দেখাও।
এই যে ভাই দেখেন super hit colour tops, কেউ বলে টপস, কেউ বলে স্কিন গেঞ্জি, যে যেটা বলে খুশি থাকে ভাই।
Super hit colour tops স্কিন. জি,
তো আমি শুধু কালারগুলো দেখাইতেছি, দেখেন।
এগুলোর মধ্যে কতগুলো কালার হবে?
এবার তা ভাই মনে করেন তিরিশ চল্লিশটা কালার হইব ভাই নর্মালে। দেখেন এগুলো কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ স্কিন ভাই, দেখেন এই যে দেখেন,
তিরিশ চল্লিশটা কালার হবে। আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর কালার কালেকশনগুলো।
এই যে দেখেন পুরো বাঙ্গি কালার।
আচ্ছা, এগুলো রেট থাকবে কত করে?
এগুলো রেট থাকবে মাত্র দুইশো বিশ টাকা,
মাত্র দুইশো বিশ টাকা করে।
মাত্র দুইশো বিশ টাকা।
এগুলো কি যার যার পছন্দ মতো কালার বাছাই করে নিতে পারবে?
যার যে কালার যেটা ভালো লাগে, যেভাবে ভালো লাগে সে সেই কালার সেভাবে নিতে পারে। প্যাকেটে দুইটা করে থাকবে, যদি কারো প্যাকেট থেকে একটা পছন্দ হয় সে একটাও খুলে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
অর্থাৎ কাস্টমার যেভাবে ভালো লাগে সেভাবে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবে।
যত পিস ভালো লাগে তত পিসই নিতে পারবে।
যত পিস ভালো লাগবে হ্যাঁ তত পিসই নিতে পারবে।
দেখেন দর্শক, সুপার হিট টপসের এই কালেকশনগুলো আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন মাত্র দুশো বিশ টাকা করে।
এই দেখেন প্রত্যেকটাই মাত্র দুইশো বিশ টাকা। আর প্রত্যেকটাই ভাই দেখেন কালার কত সুন্দর কালার ভাই, পছন্দীয় কালার।
অনেকগুলো কালার এবং ডিজাইনের মধ্যে আপনারা এই টপসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমরা জাস্ট সীমিত কিছু কালার আর কি খুলে দেখাচ্ছি। হুম,
দেখেন চমৎকার কিছু কালার। মিকাইল, আমাদের ঠিকানা একটু বলে দাও।
আমাদের ঠিকানা হবে গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের market,
Munni fashion corner.
Munni fashion corner. হুম,
দেখেন চমৎকার কালার, মাত্র দুইশো বিশ টাকা করে।
এই যে দেখেন মাত্র দুইশো বিশ টাকায় পেয়ে যাবেন সুন্দর সুন্দর টপস এবং স্কিন কালারের গেঞ্জি, যেটা স্কিন গেঞ্জি বলে। এই যে দেখেন,
একটার চেয়ে আর একটা বেশি সুন্দর কালার, তারপরেও কিন্তু থাকছে বাছাই করে নেওয়ার সুযোগ। প্রয়োজন হলে চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নারে।
এই যে দেখেন এখানে সামান্য কিছু দেখালাম। আর এই যে আমাদের এখানে র্যাম স্টক করা থাকবে, এই যে দেখেন পুরোটাই র্যাম স্টক করা থাকবে।
এই যে সামনে যা দেখেন এগুলো হচ্ছে সবই টপসের কালেকশন।
যার যেভাবে ভালো লাগে সে সেইভাবে দেখে নিতে পারবে। কারণ প্রত্যেকটা, এছাড়াও আমাদের গোডাউনে অনেক স্টক করা আছে, যেখান থেকে ভালো লাগে।
তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।